সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু নাস্তা রান্নার জন্য চলে এসেছি। আজকে একটু অন্যরকম নাস্তা রান্না করব, আগের দিনের মতো। আগের দিনে মানুষ কিন্তু সকালবেলা বড়া, ভর্তা, ভাজা এগুলো দিয়ে নাস্তা করতো। সেভাবে আজকে নাস্তাটা করব। আজকে ডালের বড়া তৈরি করব। আমার শাশুড়ি মা বলছে অনেক দিন যাবৎ ডালের বড়া তৈরি করা হয় না, তাই আজকে ডালের বড়া দিয়ে ভাত খাবো। এখানে রাতের বেলা অনেকগুলো ডাল ভিজিয়ে রেখেছিলাম, সে ডালগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ভাতটা আমি পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি চালগুলো। এখানে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর আমি ব্লেন্ড করে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখন আমি ডালগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এখানে অল্প একটু ব্লেন্ড করে তারপর আমি এখানে আদা, রসুন, হলুদ, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়েও ব্লেন্ড করে নেব। যেহেতু এটা বড়া ভাজবো তাই কেটে দেব না, আস্তে আস্তে দিলে বড়াটা ভালো লাগবে না। আমি একসাথে ব্লেন্ড করে দিয়ে দেব ডালের সাথে। এভাবে খেতে ডালের বড়াটা বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়িতে ডালের বড়া সবাই অনেক বেশি পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবাই। এই ভাত দিয়ে যতটুকু খাবে খালি তার চেয়ে বেশি পছন্দ করে খায়। আমি এক পাশে ভেজে ভেজে রাখি, আরেক পাশে কিন্তু সবাই একটা একটা করে খাওয়া শুরু করে দেয়। সেজন্য ডাল আজকে বেশি করে ভিজিয়েছি যাতে সবাই খালিও খেতে পারে আবার ভাত দিয়েও খেতে পারে। এখানে তো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব নিয়ে নিয়েছিলাম। এখন ভালো করে ব্লেন্ড করে এখানে হলুদ, মরিচ, আদা, রসুন সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি লবণ দিয়ে। আর সাথে থাকবে পটল ভাজা আর বেগুনের চাক ভাজা। এই দিয়ে সকালে নাস্তা করা হবে, সাথে ডিমও ভাজা হবে। আজকে সব ভাজা ভুজি দিয়ে নাস্তা করব। এখানে কিন্তু ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটলে আমি মার গেলে নেব। আর এখানে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেল দিয়ে এখন বড়াগুলো ভেজে নেব। আর এভাবে বড়া ভাজলে গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন বড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পাশাপাশি কিন্তু আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দেব, সেখানে পটল আর আলুগুলো ভেজে নেব যাতে তাড়াতাড়ি নাস্তা রান্না হয়ে যায়। আজকে আমরা অনেক সকালেই উঠেছি। সকাল সকাল না উঠলে এসব জিনিস রান্না করা যায় না। বাচ্চাদের তো একটু পরে আবার স্কুলে নিয়ে যেতে হবে, সেজন্য একটু তাড়াতাড়ি উঠে রান্নাবান্না করে নিচ্ছি যাতে বাচ্চাদের স্কুলের টাইমের আগে আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে যায়। এখন সময় সাতটা সাড়ে সাতটার মতো বাজে, আর আমার কিন্তু ভাত হয়ে গিয়েছে। বড়া আর বেগুন, ডিম এগুলো সব ভেজে তারপর বাচ্চাদের খাবার খাইয়ে আবার দৌড় দিতে হবে স্কুলে। অনেক বেশি গরম পড়ছে কিছুদিন যাবৎ, আর বরখা পরে থাকতে থাকতে একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়। আর আমার বাচ্চাটা যেহেতু একটু ছোট, ও কিন্তু একা স্কুলে থাকতে চায় না, অনেক কান্নাকাটি করে। তাই ওর সাথে কিছুদিন যাবৎ আমি বাহিরে বসে, আগে কিন্তু ওর সাথে আমি ক্লাসেই বসে থাকতাম।
এখন পরীক্ষা এসেছে, সেজন্য একটু বাইরে বসে থাকার চেষ্টা করি, নাহলে তুমি পরীক্ষা দিতে পারবে না। এই তো ডালের বড়াটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। এখানে কিন্তু অনেকগুলো ডাল নিয়েছি, আমি চার পাঁচবার করে এভাবে ভেজে নিয়েছি। অনেক সময় লাগে এসব নাস্তা রান্না করতে, যেমন খেতে মজা তেমন কিন্তু কষ্টও হয়। এখানে আমি এই তো বেগুনগুলো ভেজে নিচ্ছি। এটা ছোট একটা ফ্রাই প্যান বসিয়েছি, অল্প অল্প করে এখানে বেগুনগুলো এখন ভেজে নেব। দুইটা চুলার মধ্যে ভাজাভুজি করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আমি দুইটা চুলার মধ্যে ভাজাভাজি করে নিচ্ছি। বেগুনগুলো অল্প আঁচে বসিয়ে একবারে সুন্দর লাল লাল করে ভেজে নেব। এই তো বেগুন ভাজা হয়ে গিয়েছে, আবার পটলও ভেজে নিতে হবে, বেগুনও আরও কিছু আছে, সব আস্তে আস্তে করে এখন ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আবারও আমি অনেকগুলো বড়া দিয়ে দিয়েছি, সেগুলো ভাজা হচ্ছে। এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। আগের দিন কিন্তু বাজার থেকে বড় বড় অনেকগুলো পটল এনেছিলাম, আর এই পটলগুলো দেখেই ইচ্ছে করছিল ভাজা খেতে। আর রাতের বেলা শাশুড়ি মা বলে রেখেছে সকালবেলা অনেক ধরনের ভাজাভুজি করতে, সাথে পটল বেগুনও ভাজতে। আর আমার পছন্দ আর আমার শাশুড়ি মার পছন্দ একেবারে মিলে যায়। আমি যেই খাবারগুলো খেতে পছন্দ করি, আমার শাশুড়ি মা ওই খাবারগুলো খেতে পছন্দ করে। তাই আমাদের আরও সুবিধা হয়, যেটাই ইচ্ছে করে সেটাই করে ফেলি। আর আমার শাশুড়ি মা অনেক পছন্দ করে সেগুলো খায়, আমরাও খেতে পারি। এই তো এইভাবে পটল বেগুন সব কিছু ভেজে নিচ্ছি। সব কিছু ভাজাভুজি হয়ে গেলে তারপর ডিম ভাজতে দেবো আমার শাশুড়ি মাকে, কারণ তার হাতে ডিম ভাজা খেতে অনেক বেশি মজা। এই তো পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এরপরে বলেছি শাশুড়ি মাকে, মা আপনি ডিমগুলো ভাজেন, কারণ মায়ের হাতে ডিম ভাজা অনেক বেশি মজা হয়। আমরা এভাবে ডিম ভাজতেই পারি না। মা কীভাবে জানি পাটিসাপটা পিঠার মতো ডিমগুলো একেবারে ভাজ ভাজ করে ভেজে নেয়, আর দেখতেও খুব ভালো লাগে, খেতেও মজা লাগে। এই তো দুইটা দুইটা করে ডিম একসাথে নিয়ে মা পাটিসাপটা পিঠার মতন এখন ডিমগুলো ভেজে নেবে। মায়ের হাতে এই ডিম ভাজাগুলো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এই তো সুন্দর করে এখন ডিমটা দিয়ে দিল, আর সুন্দর করে পাটিসাপটা পিঠার মতো একটু পরে কিন্তু বলে বলে তারপরে ভেজে নেবে। এই তো ডিমগুলো সুন্দর করে পাটিসাপটা পিঠার মতো করে নিচ্ছে। এইভাবে আমি আবার ডিম ভাজতে পারি না, আমি একসাথে দুইটা করে ডিম দিয়ে তারপরে কেটে কেটে ভেজে নিই। এভাবে ভাজতে আমার অনেকটাই ঝামেলা হয়ে যায়, সেজন্য মাকে আজকে ডিমগুলো ভাজতে দিয়েছি। এভাবে ছোট ছোট পিস করে ভাজলে মোচমোচে হয়, আবার খেতেও অনেক বেশি ভালো লাগে।
এই তো ডিমগুলো একবারে মোচমোচে করে লাল লাল করে ভেজে নিয়েছে, এখন তুলে নেবে। তারপর আমরা সকালে নাস্তা করতে বসে পড়ব সবাই একসাথে। আরও দুইটা ডিম সুন্দর করে এখানে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিল। আর আমরা কিন্তু পাশাপাশি সব খাবারগুলো বেড়ে নিলাম, সব কিছু খাটে নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের উপরে টেবিল আর টেবিলে সবার হয় না একসাথে, তাই আমরা খাটে বসে সব বাচ্চারা আর বড়রা সবাই মিলে বসে পড়েছি সকালে নাস্তা করার জন্য। এই তো এখানে বেগুন পটল ভাজা, সাথে আছে ডিম ভাজা, বড়া ভাজা, এগুলো দিয়ে এখন সকালের নাস্তা করে নেব। আর এই মুখরোচক নাস্তাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এসব জিনিস খেলে কিন্তু পেটে অনেক বেশি গ্যাস হয়, কিন্তু খেতে কিন্তু অনেক মজা, মাঝে মধ্যে খাওয়াই যায়। সবসময় কিন্তু ভাজা পোড়া খাওয়া হয় না, মাঝে মধ্যে এরকম ভাজা পোড়া খেতে বেশ ভালোই লাগে। এই তো আমি এখন খাবারটা প্লেটে নিয়ে নিচ্ছি, সব ধরনের খাবার এখন প্লেটে নিয়ে নিলাম সুন্দর করে সাজিয়ে। এইভাবে আমার বড় ছেলেকেও সাজিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। আর আমার ছোট ছেলেকে একটু পরে খাইয়ে দেবো, ওই আবার এগুলো খেতে একটু ঝামেলা করে। এই তো খাবার খেয়ে নাচ, তারপরে বাচ্চাকে রেডি করিয়ে চলে যাচ্ছি স্কুলে। স্কুলে অনেক বেশি গরম, যতক্ষণ থাকি বরখা পরে থাকা হয় আর অনেক বেশি গরম লাগে, তাও কি করব, বাচ্চা তো একা একা থাকতে চায় না, ও অনেক কান্নাকাটি করে ওকে রেখে আসলে, সেজন্য ওর সাথে আমাকে বসে থাকতে হয়। এই তো আমরা স্কুলে চলে এসেছি, এখন ক্লাসে বসিয়ে দেব। আমার বাচ্চা কিন্তু আবার কোনো বায়না করে না, প্রতিদিন ও স্কুলে অনেক খুশি মনে যায়, কিন্তু আমি না থাকলেই কান্নাকাটি করে, আমি থাকলে ওর কোনো সমস্যা হয় না স্কুলে যেতে। বাচ্চারা এখানে অনেক খেলাধুলা করছে, ও এখন ক্লাসে যেয়ে বসে পড়বে। ক্লাসে বসে রয়েছে, আরও বাচ্চারা এসেছে, সবাই মিলে এখন কথাবার্তা বলবে, একটু পরে ক্লাস শুরু হয়ে যাবে। আর স্কুল থেকে বাসায় চলে এসেছি, এসে আমি মাছ ভিজিয়ে নিচ্ছি। এখানে এই জাটকা মাছ ভিজিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা ডাটা এনেছে আমার মামা শ্বশুরের জমি থেকে, সেই ডাটা দিয়েই এই মাছগুলো রান্না করা হবে। আমাদের কিন্তু ডাটা কিনে খেতে হয় না, আমার মামা শ্বশুরা অনেক ডাটা পাট শাক এগুলো লাগিয়ে থাকে। এগুলো মাঝে মাঝে আমার শাশুড়ি মা যেয়ে আনে, আবার মাঝে মাঝে কিন্তু আমার মামা শ্বশুরা দিয়ে যায় বাসায় এসে। তাদের এগুলো কিন্তু আমাদের জন্য মানে বলে যে আমি লাগিয়েছি, তোমরা নিয়ে নিয়ে খাবে, যখন যেমন মনে চায় তখন তেমনই নিয়ে খাবে। আর এখানে আদা রসুনের পেস্ট শেষ হয়ে গিয়েছে, সেজন্য সব আদা রসুনগুলো ডিপ থেকে নামিয়ে ভিজিয়ে নিলাম। এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর ব্লেন্ড করে নেব। এগুলো আমি সবসময় এইভাবে আদা রসুন কেটে ডিপে রেখে দিই, পরে ব্লেন্ড করতে অনেক বেশি সুবিধা হয়। আর আজকে আমার শাশুড়ি মা এই রান্নাটা করবে, আমি সব কিছু গুছিয়ে দিচ্ছি, চাল ডাল এগুলো ধুয়ে দিচ্ছি, আর আদা রসুনও ব্লেন্ড করে দেবো, মাছ ভিজিয়ে সব কিছু রেডি করে তারপর আমরা আরও অনেক কাজ আছে, সেগুলো আমরা দু যা মিলে করে নেব, আর আমার শাশুড়ি মা রান্নাটা করে নেবে। যেহেতু কিছুদিন যাবৎ আমাদের কাজের খালা নেই, তাই আমরা দুই যা মিলে এখন ঘর বাড়ি পরিষ্কার করার কাজটা করে থাকি। না হলে কিন্তু ঘরে আর থাকা যায় না। বাচ্চা ঘরে অনেক ছোট ছোট বাচ্চা আছে, তারা কিন্তু অনেক নোংরা করে ফেলে ঘরগুলো। সেজন্য আমার শাশুড়ি মাকে আমরা রেডি করে দিচ্ছি। শাশুড়ি মা রান্না করে নেবে, আর আমরা ঘরে বাইরে যে কাজগুলো আছে সেগুলো দুই যা মিলে করে নেব। এখানে সাজনা দিয়ে ডাল রান্না করবে, আর সেজন্য সাজনা রসুন এগুলো কেটে নিয়েছে। আর পটল আলু দিয়ে মাছের ঝোল করবে। ডাটাগুলো আজকে আর রান্না করেনি। আর এখানে মাছটা ভিজিয়ে নিয়েছি। এই মাছ দিয়ে কিন্তু পটল আলু দিয়ে অনেক বেশি মজা লাগবে, সেজন্য ডাটা রান্না করেনি, ডাটা রেখে দিয়েছে, পটল আলু দিয়ে রান্না করবে। আর এখানে করলা ভাজি করবে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। আর এখানে আমি আদা রসুনগুলো সুন্দর করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। উপরে কিন্তু বড় ব্লেন্ডার আছে, উপরে উঠতে অনেক বেশি আলসেমি লাগছে, তাই নিচে এই ছোট ব্লেন্ডার ছিল, এটা দিয়ে আমি ব্লেন্ড করে তারপর মাকে দিয়ে আসবো। আদা রসুন রান্নার আদা রসুন আজকে শেষ, সেজন্য রান্নাঘরে কিছু দিয়ে আসবো, আর অন্যগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর সব কাজ করে গুছিয়ে এসে দেখি শাশুড়ি মায়ের রান্না শেষ, আর অনেক বেশি সুন্দর হয়েছে এই তরকারিটা, দেখতে খুব লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আর এখানে ভাত রান্না করেছে, আমাদের যেহেতু দুই বেলার ভাত একসাথে রান্না করে তাই একটু বেশি করে করে থাকে। আর এখানে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছে, মায়ের হাতে এই করলা ভাজিটা অনেক বেশি টেস্টি হয়। আর এখানে সাজনা, আম আর মসুরির ডাল, আর সাথে ছিল টমেটো টমেটো এগুলো সব সাথে একসাথে মিলিয়ে টক ডাল রান্না করেছে। এই খাবারগুলো কিন্তু গরমের মধ্যে অনেক বেশি উপকারী আর খেতে অনেক বেশি ভালো লাগে।